তাহলে এই ক্ষতিগুলো আমরা না বোঝার কারণে আমাদের এই দুর্ঘটনাগুলো ঘটে, না বোঝার কারণে আমাদের এই ড্যামারেজটা আসে। তো ক্লাচ যখনই হার্ড মনে হবে প্লাই করে নেবেন। যদি আপনি নাও পান, একটা mechanic এর কাছে 20-50 টাকা 100 টাকা দিলেই ওরা করে দেবে, প্লাই করে নেবে। তাহলে আপনার তেল মাইলেজও ভালো পাবেন এবং আপনার সম্পদ বা আপনি ড্রাইভার দক্ষতা অর্জন করতে পারবেন। শুধু হুইল ঘুরাতে পারলেই ড্রাইভার না, গাড়ির সম্বন্ধে বুঝতে হবে, ক্লাচ ব্রেকের সম্বন্ধে বুঝতে হবে, ইঞ্জিন সম্বন্ধে বুঝতে হবে, তাহলে আপনি একজন ট্রাকের ড্রাইভার। আর এরকম ক্ষতিগ্রস্ত যখন করবেন তখন মহাজন, গাড়ির মালিকেরা ক্ষতিগ্রস্ত হবে। আগে চিন্তা ভাবনা করতে হবে গাছ বাঁচা রাখার জন্য। গাছ বাঁচা রাখলে অবশ্যই ফল খাওয়া যাবে, এটা মাথায় রাখবেন। আর কাজটা বুঝতে হবে, এভাবে না বুঝে এই ক্ষতিগুলো করবেন না। আপনি একজন ড্রাইভার, দক্ষতা অর্জন করতে হবে আপনাকে, এটা হচ্ছে মাথায় রাখতে হবে। আপনি একজন ড্রাইভার, আপনাকে শুধু হুইল ঘোরানো, আপনাকে গাড়ির সম্বন্ধে, কাজের সম্বন্ধে জানতে হবে। তাহলে আপনি কোথাও এরকম ঠেকবেন না, কোথাও এরকম ক্ষতিগ্রস্ত হবেন না। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।